আজ ব্যারাকপুরের হরহল গৃহে বাংলা সাহিত্যের নবযুগের ভগীরথ কবি মাইকেল মধুসূদন দত্তের দ্বিশততম জন্মবর্ষ উদযাপন আয়োজন হল। দ্বিশত জন্মবর্ষে মাইকেল স্মরণ কমিটি ব্যারাকপুর। বাংলা সাহিত্যের নবযুগের ভগীরথ কবি মাইকেল মধুসূদন দত্তের দ্বিশততম জন্মবর্ষে তার অমর স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন উপলক্ষে আজ হরহলে একটি মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে শ্রদ্ধেয় শিক্ষক এবং ব্যারাকপুর প্রাক্তন সাংসদ মাননীয় তড়িৎবরণ তোপদার মহাশয় উদ্বোধন করেন। অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে কবির জীবন ও সাহিত্য নিয়ে বক্তব্য রাখেন শ্রদ্ধেয় অধ্যাপক দেবদূত ব্যানার্জি এবং বিশিষ্ট নাট্যকার শ্রদ্ধেয় চন্দন সেন। এই মঞ্চ থেকে বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। তাদের মধ্যে উল্লেখযোগ্য নাট্যকার মাননীয় চন্দন সেন মহাশয়। এছাড়াও এই অনুষ্ঠানে রেখমা দাসের এ মনে এই নাটকের অন্তিম পর্বের একটি অংশ শ্রুতি নাটকের অংশ হিসেবে পরিবেশিত হয়। অনুষ্ঠানের এই মঞ্চে আরও বেশ কিছু বিশিষ্টগণকে লক্ষ্য করা যায়। এই মঞ্চ থেকে মাইকেলের গান এবং কবিতা আবৃত্তি পাঠ করাও হয়। কবি মাইকেল মধুসূদন দত্তের দ্বিশততম জন্মবর্ষ উদযাপন নিয়ে সংস্থার সদস্য ও উমাশশী হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় অজয় বর্মন আমাদেরকে ঠিক কী বললেন আমরা শোনাব। ক্যামেরায় দেবাশিস পালের সঙ্গে অভিজিৎ সেন, সংবাদ বঙ্গবাণী।
ঘটে যদি পরমা মধুহীন করুণা গো, তব মন করুণাবে রেখো মা দাসের মনে এমির।
আজকের মাইকেল মধুসূদন দত্তের 200তম জন্মদিন আপনারা পালন করছেন হরহল স্কুলে, কি কি অনুষ্ঠান রাখছেন এবং কিভাবে?
মাইকেল মধুসূদন দত্ত প্রকৃতপক্ষে যদি বলা যায় তাহলে তিনি হচ্ছেন বাংলা সাহিত্যের জনক। বিশেষ করে সংস্কৃত এবং সেই সময়কার যে পালা গান ছিল, খেউড় ছিল, তার হাত থেকে বাংলা সাহিত্যকে একটা নতুন দিগন্তে নিয়ে আসা, নবযুগের সূচনা করা, এটা করেছেন হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, যেখানে তাকে বলা হয় নবযুগের ভগীরথ, বাংলা সাহিত্যে নবযুগের ভগীরথ। বাংলায় চতুর্দশপদী কবিতাবলী, অমিত্রাক্ষর ছন্দ, বাংলা সনেট, এ হচ্ছে মধুসূদনই একমাত্র যিনি পাশ্চাত্য সাহিত্যের এই অংশগুলো বাংলা সাহিত্যে প্রয়োগ করে এবং তাকে একটা স্থায়ী রূপ দিতে সম্পূর্ণভাবে সফল হয়েছেন। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এটা যে মাইকেল মধুসূদন দত্তের এত গুণ থাকা সত্ত্বেও আমরা তাকে সেভাবে সম্মান জানাতে পারিনি। সেজন্য আমরা ব্যারাকপুরের এই কিছু সংগঠন, নিহারিকা, ব্যারাকপুর সাংস্কৃতিক কেন্দ্র, Talpur cultural forum, Barrackpore cultural forum, খোলা জানালা, এরকম বিভিন্ন সংগঠন একসাথে যুক্ত হয়ে এই কর্মসূচিটা আমরা গ্রহণ করেছি। আজকে অনুষ্ঠানটির উদ্বোধন করছেন তড়িৎবরণ তোপদার। তিনি দীর্ঘদিনের শিক্ষক এবং প্রাক্তন সাংসদ তিনি। এছাড়া মাইকেল মধুসূদনের সাহিত্য কীর্তি নিয়ে আলোচনা করবেন জয়পুরিয়া কলেজের বাংলা সাহিত্যের অধ্যাপক দেবদ্যুতি ব্যানার্জি। আর তার নাটকের উপরে আলোচনা করবেন হচ্ছে বিশিষ্ট নাট্যকার চন্দন সেন। এছাড়া মাইকেলের কবিতা আবৃত্তি করবেন, মাইকেলের রচনা যে রেখমা দাসের মনে, তার সঙ্গীত রূপ দিয়েছিলেন সলিল চৌধুরী, তার সেই গানটা দিয়েছে উদ্বোধন সঙ্গীত হচ্ছে। এবং সবশেষে আমারই লেখা রেখমা দাসের মনে একটা পূর্ণাঙ্গ নাটক মাইকেলের জীবনভিত্তিক, সেই নাটকের একটা অংশ এখানে শ্রুতি নাটক হিসেবে আমরা পরিবেশন করব। আশা করছি অনুষ্ঠানটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। আর এর সঙ্গে যেটা বলা সেটা হচ্ছে যে এই কর্মসূচিটা আমরা হঠাৎ করে নিয়েছি, তো খুব অল্প সময়ের অল্প প্রস্তুতিতে, এটা যাতে আগামী দিনে আরও সুন্দরভাবে করা যায় সেই পরিকল্পনা নিয়ে আরও বেশি সংখ্যক মানুষকে যুক্ত করার একটা চিন্তাভাবনা আমাদের আছে। এইটুকু বলতে পারি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.